রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। দক্ষিণ গুড়দহ নুরিয়া হাফিজিয়া দারুল কুরআন মাদ্রাসার সকল ছাত্রছাত্রীর পক্ষ থেকে আপনাদের সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা একটি মোকালামা পেশ করতে চলেছি। মোকালামাটির নাম হলো এতিমের উপর অত্যাচার। যার দল বেশি তার দল ওঠা।
এই দাঁড়া দাঁড়া, আমি খেলবো, আমি খেলবো।
এই নিশা, দাঁড়া দাঁড়া, সোহানা খেলবে।
এনিশা শোন একটা কথা, তোরা হয় সোহানার খেলতে নিবি না।
কেন নেব না?
আমাদের পোশাকটা দেখ কত সুন্দর, আর ওর পোশাকটার দিকে দেখ পুরনো আর নোংরা, তা আবার লোকের দেবা।
হ্যাঁ ঠিক বলেছিস, সোহানার খেলতে নিলে আমাদের প্রেস্টিজ থাকবে না।
তাহলে একটা কাজ কর, সোহানা যা হোক কিছু একটা বলে খেলতে নিলে হবে না।
ব্যাস ব্যাস, আর বলতে হবে না, বাকিটা আমি খেলে দিচ্ছি।
ওরে হ্যাঁ হ্যাঁ, তুই থাকলে কোনো চিন্তা আছে নাকি? তুই কি জিনিস আমি জানি না।
থাক থাক, আর পাম দিস নে, আসল কাজটা তো করতে দে।
এই শোন না, এদিকে আয়, নিশা কি বলছে শোন। এ নিশা বল বল।
কি বলছিস বল।
দেখ সোহানা, তুই লাস্টে এসেছিস, তা বাদেও আমাদের দলে যে কজন আছি আমরা সে কজনাই খেলবো, তোর আর খেলতে নেব না।
আমি জানি তোরা যুক্তি করেছিলিস আমায় খেলতে নিবি না, তাই আমি কি আর বুঝি নে?
হ্যাঁ হ্যাঁ, যুক্তি করছিলাম তা কি হয়েছে, আমরা তোকে খেলতে নিতে পারবো না। কেন পারবো না জানিস? শুনবি তুই? তোর দিকে দেখ আর এই নিশার দিকে দেখ, মাথা থেকে পা পর্যন্ত কত সুন্দর সেজে এসেছে দেখ। এই ক্লিপটার দাম জানিস কত? 100 টাকা। মুখটার দিকে দেখ, এই যে মেকআপটা করেছে 1200 টাকা দাম। এই জামাটার দাম জানিস কত? 1000 টাকা দাম। শুধু কি নিশা, আমি, ইরানি, শবনম, আমরা সকলেই দামি জিনিস পরে এসেছি।
এই এই এদিকে আয় দেখ, চুলগুলো আঁচড়ানো নেই, যেন পাটের গাদা। পুরোনো জামা পরে এসেছে, যেন বোকচার ভিতরে ছিল। ও তাও তো আবার ঠিক, এ তো আবার লোকের দেওয়া জামা। এই সরে দাঁড়া, আমাদের পাশ থেকে সরে যা।
এই চল চল, আমাদের সঙ্গে হলে অকাত নেই তোর, ফকিনি কোথাকার, ভাগ ভাগ।
এই নিশা, এই ইসমা, ও তো এতিম, ওর আব্বা মা কেউ নেই, ভালো করে তিন বেলা দুমুঠো খেতে তাই পাই না। ওর চাচা মুখ ঝুঁক করে যা দেয় তাই খায়।
ওরে বাবারে, দয়ার সাগর কোথায় ছিল?
ও আমার দরদ কোম্পানি, অত দরদ দেখাতে হবে না।
এই তোরা আমার কথাটা শোন, ও খুব অসহায়। আমাদের জামা কাপড় আমাদের আব্বারা দেয়, আর সুহানার লোকে দেয়। সে কম দামি হোক বা বেশি দামি হোক, ও তাই পরে, ওর আর দুঃখ দিস না।
এই নে নে, অনেক হয়েছে, থাক চুপ কর তো তুই।
ও আল্লাহ, আমার ভালো জামা কাপড় নেই বলে আজকে আমার খেলতে নিচ্ছে না, কারণ আমি এতিম। তাই আজকে আমার যেরকম কষ্ট দিচ্ছে, আমার মতন এরকম এতিম দুনিয়ায় অনেক আছে, তাদেরও ঠিক এরকমভাবে কষ্ট দেয়। আল্লাহ তুমি দয়া করে সকল এতিমকে রহম করো।
এই সোহানা, আয় আমার কাছে আয়, দুঃখ করিস নে, ওদের স্বভাবটাই ওরকম।
আমারও সহ্য হচ্ছে না। আমার আব্বা মা মারা যাওয়ার পর থেকে ওরা আমার স্কুল প্রাইভেট যেখানেই যায় সেখানেই আমার অপমান করে। মাঝে মধ্যে মনে হয় এই দুনিয়ায় বেঁচে থাকার কোনো দরকার নেই, আমার আর একদম বাঁচতে ইচ্ছা করে না।
তওবা তওবা, ইস, ওরকম কথা মুখে আনতে নেই। পাপ পাপ মহাপাপ, আত্মহত্যাকারীর ঠিকানা হলো জাহান্নাম।
এছাড়া আমার আর কোনো পথ নেই। আমার দুঃখ কষ্ট বোঝার মতো কেউ আছে? আমার দুঃখ কষ্ট বোঝার মতো যারা ছিল সে আব্বা মাই তো এই দুঃখের সাগরে আমাকে একা রেখে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
তুই আর দুঃখ করিস নে, সামনে থেকে একটা আলেম আসছে, ওই আলেমের কাছ থেকে কিছু পরামর্শ নেওয়া যাক। আলেমরা কোরআন থেকে ভালো ভালো কথা বলে।
মুফতি সাহেব, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
মুফতি সাহেব, কোনো মুসলমান যদি কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে তাহলে কি তার ঈমান থাকবে?
না না, কখনো ঈমান থাকবে না। আল্লাহ রসুলের বিরুদ্ধে যে কথা বলে সে কাফের হয়ে যায়।
মুফতি সাহেব, তাহলে ওরা কি জান্নাতে যেতে পারবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুফতি সাহেব ভালো আছেন?
ওয়া আলাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মুফতি সাহেব, একটা প্রশ্ন ছিল।
আচ্ছা ঠিক আছে, তোমরা একটু অপেক্ষা করো। হ্যাঁ কি বলছিলে, তারা জান্নাতে যেতে পারবে কি না? না, কখনোই না। মহান আল্লাহ কোরআন মাজিদে সূরা তওবা 84 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি। তাদের কেউ মারা গেলে তুমি কখনো তাদের জানাজা নামাজ পড়বে না আর তাদের কবরের পাশেও দাঁড়াবে না। ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। তারা আল্লাহ তার রাসূলের সঙ্গে কুফরি করেছে আর বিদ্রোহী পাপাচারী অবস্থায় তাদের মৃত্যু হয়েছে।
জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার কোনো পথ নেই?
হ্যাঁ অবশ্যই পথ আছে। বিশুদ্ধ মনে তওবা করতে হবে আর কলেমার ঊর্ধ্বে কুফর পড়ে নিজের স্ত্রীর সঙ্গে বিবাহ দোহরায় নিতে হবে।
তোমাদের কি হয়েছে, কি সমস্যা?
বলো বলো, তোমাদের সমস্যাটা বলো।
মুফতি সাহেব, সোহানা বলছে যে এ দুনিয়ায় বেঁচে থেকে আর লাভ নেই, এ জীবন আমি আর রাখবো না।
এই খুকি, মনে ওই চিন্তা একদম আনবে না, এটা বিশাল বড় পাপ কাজ। মহান আল্লাহ কুরআন মাজিদে সূরা নিসার 29 নম্বর আয়াতের শেষ অংশে বলেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা পরস্পরকে হত্যা করো না। এবং 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরো বলেন, ওমাইয়া ফাআল যালিকা উদওয়ানা ওয়া যুলমান ফাসাউফা নুসলিহি নারা ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা। অর্থাৎ যে ব্যক্তি সীমালঙ্ঘন করে অন্যায়ভাবে কাউকে হত্যা করবে অথবা নিজেকে হত্যা করবে, শীঘ্রই আমি তাকে আগুনে নিক্ষেপ করব। আর এটা আল্লাহ তাআলার পক্ষে করা খুবই সহজ। সুতরাং আত্মহত্যার মতো সীমালঙ্ঘন করা কাজ তোমরা মাথায় এনো না।
না এনেও বা কি করব, আমার এছাড়া আর কোনো পথ নেই।
কি এমন হয়েছে যে জীবনটা শেষ করে দেওয়ার ইচ্ছা হচ্ছে?
আমার আব্বা মা মারা যাওয়ার পর থেকেই দেখছি আমি যখনই খেলতে আসি তখনই ওরা আমার পোশাক নিয়ে সাজগোজ নিয়ে ঠাট্টা টিল্লি করে, এতে আমার খুব দুঃখ হয়। তাই এছাড়া আমার কি করার আছে?
সবসময় ভেঙে পড়লে হয় না, ধৈর্য ধরো। এই খুকি, তোমরা এদিকে এসো।
বলেন বলেন, কোনো সমস্যা?
বলেন বলেন, কোনো সমস্যা?
সোহানা যে কথাগুলো বলছে যে ওকে দেখলে নাকি তোমরা সবাই ঠাট্টা মশকরা করো, এগুলো কি সত্য?
হ্যাঁ ঠিকই তো, আমাদের পোশাকটা দেখেন কত সুন্দর আর কত দামি, আর ওর পোশাকটার দিকে দেখেন কম দামি, তা আবার লোকের দেওয়া, গোটানো সোটানো যেন বোকচাই পড়া ছিল।
তাতে অসুবিধাটা কোথায়?
অসুবিধা মানে অবশ্যই অসুবিধা আছে। আমাদের সৌন্দর্য, আমাদের স্টাইল, সৌন্দর্যটা দেখেন কখনোই এক হয় না, আসমান আর জমিনের দূরত্ব।
মহান আল্লাহ কোরআন মাজিদে সূরা নিসা 36 নম্বর আয়াতে বলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো এবং কোনো কিছুর সঙ্গে শিরিক করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা, এবং তোমরা সদ্ব্যবহার করো পিতা মাতা ও আত্মীয় স্বজন। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াল জারিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিলি ওয়া মা মালাকাত আইমানুকুম। এতিম, অভাবগ্রস্ত, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, সঙ্গী সাথী, বন্ধু বান্ধবী, মুসাফির এবং যারা তোমাদের মালিকানাধীন, এই সকল শ্রেণীর ব্যক্তিদের সঙ্গে তোমরা সদ্ব্যবহার করো।
আপনি এর থেকে কি বোঝাতে চাচ্ছেন?
আমি আয়াতের ব্যাখ্যা দ্বারা এটাই বোঝাতে চাচ্ছি যে সোহানা হলো এতিম, আর আল্লাহ তাআলার আদেশ হলো এতিমের সঙ্গে সদ্ব্যবহার করা, কিন্তু ওর সঙ্গে সদ্ব্যবহারের পরিবর্তে তোমরা সবাই দুর্ব্যবহার করছো, আবার অহংকারের সঙ্গে ওকে তোমরা দুঃখ কষ্ট দিচ্ছ আর ঠাট্টা মশকরা করছো।
মুফতি সাহেব আপনি বলেন, ওরা যা করছে এতে কি আল্লাহ ওদের উপর সন্তুষ্ট হবে?
না না, একদম না, কোনো দিনের জন্যই না। আল্লাহ তাআলা ওই আয়াতের শেষ অংশে বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা পছন্দ করেন না দাম্ভিক, অহংকারী এবং গর্বকারী। সুতরাং তোমরা যে পোশাক সাজগোজ নিয়ে অহংকার করছো এবং এই এতিম মেয়েটাকে দুঃখ কষ্ট দিচ্ছ, আল্লাহ তাআলা কখনোই তোমাদেরকে পছন্দ করবেন না। এখনো সময় আছে, তওবা করো আর সোহানার কাছে ক্ষমা চাও।
হে আমাদের রব আল্লাহ, আমাদের ক্ষমা করে দাও।
হে আমাদের রব আল্লাহ, আমাদের ক্ষমা করে দাও।
সোহানা, তোর যা দুঃখ কষ্ট দিয়েছি মাফ করে দে বোন আমার।
খুকি এবার খুশি তো? ওরা আর তোমাকে অপমান করবে না, দুঃখ দেবে না। আবার কি হলো, এত কান্না কিসে?
এরকম কান্না প্রতিদিন সবসময় আমার কাঁদতে হয়।
কেন কাঁদতে হয়?
আমার আব্বা মা না থাকার কারণে আমার চাচাদের কাছে খেতে হয়, আর চাচারা কেউ ভালো মুখে দুমুঠো ভাত খেতে দেয় না, বিশাল উল্টোপাল্টা কথা বলে।
চলো আজকে আমি তোমার সঙ্গে যাব, দেখি কোনো সমাধান করতে পারি কিনা।
আপনি যাবেন ঠিকই আছে, কিন্তু যদি কিছু হয়?
কিছুই হবে না, তুমি যেরকম বাড়ি যাও সেরকম বাড়ি যাবে, আমি সাইডে দাঁড়িয়ে থাকবো, কাউকে কোনো কিছু বুঝতে দেবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
উফ, সকালতে সংসারের কাজের যা চাপ, একটু বসার সময় পাই না। উফ, এত কষ্ট করেও শাড়িটার কাছে নামনি।
ও আম্মু, আম্মু, ও আম্মু, আমার খুব খিদে লেগেছে।
ও আমার সোনারে, এক্ষুনি চলো মা ভাত দেবো, তুমি আগে যাও গে বিছানটা ফেলে ভাইয়ার ডাকো।
ভাইয়া, ভাইয়া, এ ভাইয়া।
হ্যাঁ, কি হয়েছে বল?
আম্মু ভাত খাতে ডাকছে।
ভাত খাবো না মানে? চল চল।
ও মেজো আম্মা, আমার খুব খিদে পেয়েছে, থালে দুটো ভাত দাও।
ঠিক যা মনে করিলাম তাই হইয়া যেই না হাড়ির আওয়াজ হয়েছে অমনি দেখো সুসুর করে কুকুরি মতন করে সে ভাত দাও।
ও মেজো আম্মা, তোমরা ছাড়া আমার আর কে আছে? আমার আর কেউ নেই।
তোর বাপ মা তো কব্বরে গেছে, আর আমার হাতটা জ্বালাতে তোর মতো ডাইনি রেখে গে। চলে গেলাম চলে গেলাম।
আমি তাহলে ডাইনি হয়ে গিয়েছি? এত বড় দুঃখ দেওয়ার কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই ডাইনি রাক্ষসী শগুন চকা, তোর জন্য বাড়ি ভালো কিচ্ছু করে খাবার মতন নি। আজকের মামা এসে দুটো বড় মাছ দিয়ে গেছে, ওর কাছে কি এখন সে বড় মাছের মাথা খাওয়া হবে? তুই যে সকলের নজর দিচ্ছিস, ও খেয়ে কি ওর এখন হজম হবে?
আমার মাছের মাথা ঝোল কোনো তরকারিও দিতে হবে না, শুধু দুটো ভাত দাও, পানি টেনে নুন মাখিয়ে খেতে পারবো খুনি। আমি খিদের জ্বালা আর সহ্য করতে পারছি না।
এইটাই নি, যা যা যা, আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
ও মেজো আম্মা, কত ভিখারিতে এসে ভাত চাই, তুমি তাদের কোনোদিন ফিরিয়ে দাও না। ভাত যদি না থাকে অন্য কিছু খাইয়ে দাও। আমিও সেই ভিখারি। মা, ও মা, মা গো, আমি এক অভাগিনী ভিখারি, তোমার পায়ে পড়ি, আমার খুব খিদে পেয়েছে, আমি খিদের জ্বালা আর সহ্য করতে পারছি না, দয়া করে দুমুঠো ভাত দিয়ে আমার সাহায্য করো মা, ও মা।
দূর হ, দূর হ, দূর হ, সারা দুনিয়ার ভিখারির ভাত দেবো, তাই বলে তোর মতো ডাইনির ভাত দেবো না। তোর লজ্জা হয় না? বেহায়া প্রত্যেক দিন কুত্তার মতো ভাত চাতে আসিস।
ও ছোট আম্মা, দেখো মেজো আম্মা বাড়ি থেকে বার করে দিচ্ছে।
ও মেজবু, ওই মরক আবার ওই মরকের প্রতিদিন তেগে দিয়ে আর হচ্ছে না। এক কাজ করা যাকবু, ওর ভাতের সাথে বিষ দে, একেবারে খানে খারাপ দে।
আজকে সে মদ্দা লোকটা বাড়ি আসুক, হয় ওর একদিন নাই আমার একদিন। যদি ওই অপয়া ডাইনি বাড়িতে না পার না করে তাহলে এই বাড়ি আমি আর থাকবো না।
এই অপয়ের জন্য আমার ছেলে মেয়ে দুটো ভালো করে কিছু খাতি পারে না, যদি কিছু খাতি হয়েছে অমনি দেখো রাক্ষসের মতন হুপড়ি খেয়ে পড়বেন। এই অপয় ডাইনি, খানে খারাপ যেদিন ধরা ধরা একদম যেন এই ভিটে আর আসবি নে।
আমার মা নেই, এখন তুমিই আমার মা। আমি আর কোথায় যাব, বার করে দিও না আমায়, আমি যে অসহায় এতিম, আমার প্রতি দয়া করো।
এ কি, এ কি, ওকে বার করে দিচ্ছ কেন? আহা, ওতে এতিম মেয়ে, এতিমকে কষ্ট দিতে নেই। এতিমকে কষ্ট দেওয়া মানে স্বয়ং আল্লাহ তাআলা রসুলকে কষ্ট দেওয়া।
কষ্ট কষ্ট এক কথা আমরা ওর পাতে একটা ভাত দিতে পারবো না, ওই অপরা ডাইনির মুখ দেখতে চাই নে।
শোনো শোনো, রাগের বশে কোনো ভুল কাজ করো না। আমি কয়েকটা কথা বলছি, ধৈর্যের সঙ্গে মনোযোগ দিয়ে শোনো। বলছি, তোমার স্বামীরা কয় ভাই?
তিন ভাই।
নিশ্চয়ই ওর বাপের ভাগে জমি আছে, আর ওই জমির আয় কারা খায়?
হ্যাঁ, এক বিঘা জমি আছে আর ভিটে বাড়ি আছে, এই জমিটাই আমরা খাই, তাই কি হয়েছে বলো?
খুব ভালো, তাহলে এই এতিম মেয়েকে ঘর থেকে বার করে দেওয়া আইনত অপরাধ, আর ধর্মীয় দিক থেকে তো আছে।
কি অপরাধ? আপনি কি বলতে চাইছেন?
শুধু অপরাধ না, এক বিশাল ধরনের অত্যাচার। মহান আল্লাহ কোরআন মাজিদে সূরা নিসার দ্বিতীয় আয়াতে বলেন, ওয়া আতুল ইয়াতামা আমওয়ালাহুম, আর তোমরা এতিমের ধনসম্পদ দিয়ে দাও। ওয়ালা তাতাবাদ্দালু খাবিসা বিতাইয়িবি, এবং তোমাদের খারাপ সম্পদ অর্থাৎ খারাপ মাল তাদের ভালো মালের দ্বারা পরিবর্তন করো না। ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম, তোমাদের সম্পদ তাদের সম্পদের সাথে মিশিয়ে তা গ্রাস করো না, অর্থাৎ খেও না। ইন্নাহু কানা হুবান কাবীরা, নিশ্চয়ই এমন কাজ করা মহাপাপ। অর্থাৎ এ আয়াতের ব্যাখ্যা দ্বারা বোঝা যায় যে সোহানা হলো এতিম, আর তোমরা এতিমের সম্পদ উপভোগ করছো, এটা একটা মহাপাপ। আবার ওর সম্পদ থেকে ওকেই তোমরা খেতে দিচ্ছ না, সুতরাং পাপের উপরে পাপ। আল্লাহ তাআলা এমন কাজ করতে নিষেধ করেছেন।
আচ্ছা নাও ঠিক আছে, নিলুম না ওর জমি জায়গা, ও কি করে খায় আর ওখানে কি করে বাস করে সেইটা ওরা দেখতে চায়।
ও মেজবু, ও কথা বলো না, ও কি জিনিস চেনো না, ও মাটি কেমড়ে থাকবে।
মাটি কেমনে থাকা বলে থাকা, এমন জ্বালা ধরাবো না, বাবা গেছি মা গেছি করবে।
এই তো তোমরা আবার একটা ভুল কথা বললে। মহান আল্লাহ কুরআন মাজিদে সূরা দুহার 9 নম্বর আয়াতে বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, অতএব যে এতিম তাকে জোর জবরদস্তি করবে না, বরং তার খেয়াল করবে, আদর যত্ন করবে। তারপরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, অর্থাৎ যে সাহায্য প্রার্থী তাকে ধমক দেবে না, ভয় দেখাবে না। অর্থাৎ তোমরা সম্পদশালী, আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমতা দিয়েছে, তাই তোমাদের কঠোর মনোভাব, কৃপণতা করা কখনোই উচিত হবে না।
ও মেজবু, ও সুবিধার জিনিস না, ও তো আবার কিছুই করা যাবে না।
সেটা বুঝতে পারতিস, আমার মনে হয় ওর সঙ্গে কার হুজুরা ডেকে নিয়ে গিয়ে, কিন্তু কিছু করার নেই, কোরআন নেই কথা বলতে তো।
তোমরা অসন্তুষ্ট হও না, আমার কথাটা মন দিয়ে শোনো। আল্লাহ তাআলার দয়ায় তোমরা এহকালে ও পরকালে ভালো থাকবে।
আমরা তো সব পাপি, তো কি ভালো আর থাকবা?
অবশ্যই ভালো থাকার পথ মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন। কুরআন মাজিদের সূরা ফাজরের 17 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম, কখনোই না, বরং তোমরা এতিমদেরকে সম্মান দাও না। অর্থাৎ যেখানে তোমরা অসহায় এতিমদেরকে মানবীয় সম্মান দাও না ও খোঁজখবর নাও না, সেখানে আল্লাহ তাআলার নিকট তোমাদের মর্যাদা কেন হবে?
সুতরাং এ আয়াতের ব্যাখ্যা দ্বারা বোঝা যায় যে এতিমদের প্রতি মহাব্বত, সাহায্য, ভালোবাসা আল্লাহ তাআলার সন্তুষ্টির কাজ। আল্লাহ তাআলা যে বান্দা ও বান্দির প্রতি সন্তুষ্ট থাকবে তার দুনিয়ার জীবনটা সুখ ও শান্তিময় হবে, আর আখেরাতে চিরশান্তির জান্নাত পাবে। এখন বলো তো তোমরা কোনটা চাও, জান্নাত না জাহান্নামের কঠিন আযাব?
না বাবা, জাহান্নামের কঠিন আযাব আমার দরকার নেই, আমার জান্নাত চাই। সোহানাকে আবার নিজের ছেলে মেয়ের মতো ভালোবাসবো।
আমাদের ভুল হয়েছে, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও। এই সোহানা আয়, আমার কাছে আয়, আমি আর তোর কোনোদিনও কষ্ট দেব না।
খুব সুন্দর। সোহানা আর কোথাও চলে যাবে না তো?
এখন আমি বিশাল খুশি, আমার এই মায়েরা আমার যত্ন করলে আমি আর কোথায় যাব, আর কোথাও যাব না।
আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুক, আমিন।
বলার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আল্লাহর রাস্তে ক্ষমা করে দেবেন।
বলার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ।